আজকে শরীরটা বড্ড খারাপ হয়েছে, তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠতে অনেকটা সময় লেগে গেছে। এগারোটা যখন বাজে তখন আমি মানে বিছানা থেকে উঠি, আগে ঘুম ভেঙে গেছিলো কিন্তু উঠিনি। তারপরে স্নান করে নিয়ে ফটাফট না চা বানিয়ে নিলাম, কারণ মাথাটা প্রচুর ব্যথা করছিল। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, কারণ কিছু খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম দুপুরে এটাই বানাই। তো ওই জন্য শর্টকাট খিচুড়ি করলাম, কারণ মা তো বাড়িতে নেই, তো আমাকে রান্না করতে হবে, তো ওই সবজির ঝামেলাগুলো নিতে চাইলাম না, তো ওই জন্য খিচুড়ি বসিয়ে দিলাম।
এরপর চাটা তৈরি হয়ে গেল এবং আমি একটা ব্রেড দিয়ে চাটা খেলাম। আমি আমার চায়ের ক্ষেত্রে অত একটা লিকার দিই না, অন্যদের ক্ষেত্রে দিই। আর বাবা আর ভাই ওরা সকালে ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে যে যার মতো বেরিয়ে গেছে।
আর এখন এই চাটা ফিনিশ করে এখন হচ্ছে খিচুড়িটা বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে কি ডালটা তো বসিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে সেদ্ধ করতে, আর এখানে কিছু ফোড়ন দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তারপরে পাঁচ ফোড়ন, আদা বাটা, টমেটো এবং আলু। খুব বেশি একটা ভেজিটেবল ছিল না বাড়িতে, আলু ছিল আর টমেটো ছিল, তো এটাতেই বানিয়ে নিচ্ছি। আর চাল ওদিকে আগে থেকে হচ্ছে গিয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল। তো এখন আদা মানে আদার বাটাটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে এটাকে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো।
আর তারপর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো। এরপরে সবগুলোকে আরেকটু ভালো করে ভেজে নেব আর তারপরে এর মধ্যে চালগুলোকে দিয়ে দেব। আমাকে সব সবজির ক্ষেত্রেই টমেটো দিতে খুবই ভালো লাগে, কারণ টমেটো দিলে একটু সবজিগুলো মানে একটু টক টক খেতে লাগে, আর আমাকে সেই ফ্লেভারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এর জন্য আমি সব সবজিতেই টমেটো দিই। তো এরপরে চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে এখন একটু ভেজে নেব আর তারপরে চালগুলোকে হচ্ছে গিয়ে ওই যে সেদ্ধ করতে দিয়েছিলাম ডালগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো।
এখানে আর লবণ আর হলুদ দিলাম না, কারণ লবণ আর হলুদ আগে থেকে ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম।
অলরেডি এরপরে হচ্ছে গিয়ে চালগুলোকে দিয়ে দেবো ডালের মধ্যে সেদ্ধ করার জন্য, তখন অলরেডি দিয়ে দিয়েছি। আর শরীর খারাপ থাকলে কিংবা ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা থাকলে কার কার খিচুড়ি খেতে মন চায় বলো তো? কমেন্টস করে কিন্তু জানিও। আমার তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর যখনই বিশেষ করে একটু শরীরটা অসুস্থ অসুস্থ লাগে তখনই কিন্তু খিচুড়ি সবচেয়ে বেস্ট অপশন, কারণ আর কিছু খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল খিচুড়ি তখন বেস্ট লাগে। আর এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর তারপরে হচ্ছে কি ভালো করে এটাকে নাড়া দিয়ে দিচ্ছি জানি মানে চিনি।
তো ব্যাস এখন খিচুড়ি মোটামুটি তৈরি হয়ে গেল। আর এরপরে ভেজে নেব পাঁপড় আর একটু আলু ভাজা। তো সবার প্রথমে পাঁপড়টা ভেজে তুলে নিলাম, আর পাঁপড়টাকে একটা পলিথিনের মধ্যে বেঁধে রেখে দিলাম যেন পাঁপড়টা ড্যাম না হয়ে যায়। আর এখন আমি খাবো, তো একটু গরম জল করে নিলাম, কারণ গলাটা একটু ব্যথা ব্যথা করছে। তো আলু ভাজাও করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে বসে পড়েছি খাবার জন্য, এখন প্রচুর খিদে পেয়েছে। রাতেরবেলা অত একটা ভালো করে খাইনি, কারণ শরীরটা ভালো লাগছিলো না তখনও। তো এখন নিলাম হাতের মধ্যে পাঁপড়, আর এদিকে হচ্ছে গরম গরম খিচুড়ি আর সঙ্গে আলুর ভাজা, একেবারে বেস্ট কম্বিনেশন। তোমাদের খিচুড়ির সাথে কী খেতে ভালো লাগে, আলু ভাজা নাকি বেগুন ভাজা? আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর এখানে তারপরে রাতেরবেলা আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে এই যে আমাদের দেখতেই পাচ্ছ ছোটো একটা বিলুছানা এসছে আমাদের বাড়িতে, আর এটা রয়েছে এর বড় দিদি। আর এখানে হচ্ছে গিয়ে যে আমার ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ড কম দিদি, তো এ হচ্ছে গিয়ে বেদানা ছিলছিল। আর এখন আমরা সবাই বসে বসে আড্ডা মারছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, ফলো করো কিন্তু, বাই।